আসসালামু আলাইকুম, আমি Mahmuda Rishad, all in one Bogura শেপের পক্ষ থেকে বলছি। অনেক দিন পর আবারও আপনাদের মাঝে একটা আর্ট নিয়ে চলে আসলাম। তো আর্টটা হচ্ছে মানে এটা মনে করা, যাই হোক, কেন যেন মনে হচ্ছিলো একটু আর্ট করি। তো আর্ট করতে করতে মানে চিন্তা করলাম যে না, এটা আপনাদের সাথে একটু শেয়ারও করে দেই, কীভাবে আঁকালাম, কি করলাম না করলাম। তো সেটাই, এটা হচ্ছে আর্ট করার পর, সম্পূর্ণ রং করার পর আসলে ছবিটা কেমন হয়েছে সেটা। তো এখানে আমি আর্ট করতেছিলাম আর আমার একটা গান খুব খুব খুবভাবে মনে পড়তেছিল। তো জানি না সেই গানটা সবার কাছে কেমন লাগবে, তো আমি একটু গাওয়ার চেষ্টা করব আর কি। তো যাই হোক, মানে ছবিটার সাথে আমার কেন যেন গানটা খুবই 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 মনে পড়ছিল বিধায় কিন্তু ছবি এবং গান দুটোই আপনাদের সাথে শেয়ার করতেছি। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম তারে, সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। সোনার পালঙ্কেরই ঘরে লিখে রেখেছিলেম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। মেঘের ওপর আকাশে ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড়ই আশা। যাই হোক, আমি তেমন একটা গান পারি না, তো তারপরে একটু চেষ্টা করলাম দুই এক লাইন গাওয়ার জন্য। আসলে ছবি আর্ট করতে করতে যেটা হয় যে কেন জানি গুনগুনানি মুখ দিয়ে চলে আসে, তো সেটাই আর কি। তো আমি গুনগুন করছিলাম আর আর্ট করতেছিলাম, জানি না আমার আর্ট করাটা সবার কাছে কেমন লাগবে, কেননা আমি আর্ট করাটা একটা সময় খুবই ভালোবাসতাম এবং করতাম, কিন্তু অনেকটা বছর হয়ে গেল আর তেমন একটা আর্ট করা হয় না। আর মাঝে মাঝে যতটুকু আর্ট করি আপনাদের সাথে ততটুকুই কিন্তু শেয়ার করার চেষ্টা করি আর কি। তো এইখানে কথা বলতে বলতে এবং গান গাইতে গাইতে আর্ট করে ফেললাম। আর যখনই আমি এই দৃশ্যটা করতেছিলাম তখনই আমার সেই গানের কথাটা বারবার মনে পড়ে যাচ্ছিলো, আর ছবিটার যে গানগুলো আছে সেই গানগুলোও কেন যেন বারবার বারবার মনে পড়তেছিলো। আমি যখনই আর্ট করতেছিলাম আর তখনই গুনগুন করে সেই গানগুলো গাইতেছিলাম আর কি। তো তার সাথে আরও একটা মানে খুব সুন্দর একটা গান আছে, সেটা হচ্ছে নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। যাই হোক, মানে গুনগুনানি গানগুলো আপনাদের সাথে একটু জোরে জোরেই আমি শেয়ার করে দিলাম আর কি। তো এই দৃশ্যটা বা এই আর্টটা সবার কাছে কেমন লেগেছে বা কতটুকু ভালো হয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবেন। আর যারা আমাদের সাথে আছেন, পাশে আছেন, সবটা সময় সাথে থাকেন, তাদেরকে আমি অনুরোধ করবো অবশ্যই তারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমাদের ভিডিওগুলো এবং আমাদের মানে এই যতটুকু আপনাদের সাথে শেয়ার করি সমস্ত কিছুই একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আসলে কি যেটা হয় আর কি, যতটুকু পারি, যতটুকু মানে সম্ভব হয় আপনাদের মাঝে ফিরে আসি বারে বারে। হয়তো বা অনেকের কাছে অনেক রকমের লাগতে পারে, অনেকেই আবার অনেক ধরনের কথাও বলেন যে আসলে পাগল হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, কোনো কিছুই পারি না, তারপরে হচ্ছে কেন আসে লোকের মাঝে। আসলে এটা কোনো কিছুই না, আসলে যে পারে সে আসার চেষ্টা করে, আর যে পারে না সে সবটা সময় যেটা করে যে ভুল ধরার চেষ্টা করে। এখানে আর্ট করতে করতে যেটা হয়েছে, আমার রং পেন্সিলের হচ্ছে রঙগুলো বারবার ভেঙে যাচ্ছিলো, তো তারপরেও হচ্ছে চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি, কিন্তু থেমে নাই, চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। আসলে সম্পূর্ণ ছবিটা কভার করার পর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কতটুকু ভালো লেগেছে সবার কাছে অবশ্যই সেটা হচ্ছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন আর কি। তো খুব দ্রুত করতেছিলাম, দ্রুততার সাথেই করতেছিলাম আর কি, যে হচ্ছে অনেকটা টাইম লেগে গিয়েছিল। আসলে আমি ভিডিও করার সময় মানে একটু ভয় ভয়ে কাজ করতেছিল যে আসলে হচ্ছে কি না, পারতেছি কি না। অনেকে আবার বলতে পারে যে হচ্ছে কি আর্ট করেছে সেটা আবার শেয়ার করেছে, আসলে মানে পারি না, কিন্তু একটু চেষ্টা করেছি এটাই আর কি, মানে চেষ্টার থেকেই কিন্তু আপনাদের মাঝে চলে আসছি আর কি। তো অনেক কথাই বলে ফেললাম। যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন একটা অল করে সাথে থাকার চেষ্টা করবেন, পাশে থাকবেন। আর যারা আমাদের পেজে আসেন অর্থাৎ অবশ্যই পেজটাকে ভিজিট করে সাথে থাকার চেষ্টা করবেন। আর ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়, ভুল হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানে কি আর বলবো, আমরা তো স্বয়ং সম্পূর্ণ না, আর ভুল হতেই পারে, ভুল ভ্রান্তি নিয়েই তো আমরা মানুষ, তাই না? তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কেমন লেগেছে, গান গাইতে পারি না তারপরেও আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা কতটুকু ভালো লেগেছে অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।